আজ বানিয়েছি একদম মজাদার কষা ফুলকপি, যেটা একবার খেলেই মন ভরে যাবে। এই রেসিপিটা এমনভাবে বানাবো যেন দোকানের মতো ঝাল মশলাদার ফ্লেভার আসে, কিন্তু থাকবে ঘরের সে আসল ঘ্রাণ। তো চলো দেখো কিভাবে বানালাম এই কষা ফুলকপি। আসসালামু আলাইকুম, কিচেন এন্ড অফিসিয়ালে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা কেমন আছো বন্ধুরা? আশা করছি ভালোই আছো। তো দেখো, কষা ফুলকপি বানানোর জন্যই ফুলকপি এইভাবে কেটে নিয়েছি, আলু ভালো করে কেটে ধুয়ে নিয়েছি, কড়া বসিয়ে দিয়েছি। কড়াতে আমি একটা শুকনো মশলা দিয়ে দেবো, এক চামচ মতো ধনে, গোটা ধনে, এক চামচ গোটা জিরে আর তিনটে শুকনো লঙ্কা এভাবে দিয়ে একটু ভেজে নেব। একদম শেষ পর্যন্ত দেখবে বন্ধুরা, আশা করছি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক শেয়ার করে দেবে। ওটাকে দিয়ে আমি ওই যে যে মশলাটা ভাজলাম ওটা আমি বেটে নেব। আবার কড়া বসে একটু তেল দিয়ে দিলাম। এই তেলের এবারে আমি ফুলকপি আলুটা দিয়ে ভেজে নেব। আর আমার চ্যানেলে যে সকল বন্ধুরা নতুন, তোমরা যে যেখান থেকে দেখছো, যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। এই ফুলকপি রান্নাটা আমি করব, মানে মশলাটা ভেজে বেটে করব, মানে দারুণ স্বাদের হয়। দেখো ভাজাটা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। এবার আবার একটু আমি তেল দিয়ে দেবো। তেলেতে আমি গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম। এবার একটা তেজপাতা দিয়ে দেবো, দিয়ে একটু নেড়ে নেব। এবার একটা পেঁয়াজ, মাঝারি সাইজের পেঁয়াজ আমি বেটে নিয়েছি, পেঁয়াজ বাটাটা দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে নিতে হবে। এবার একটা বাটি নিয়েছি, এই বাটিতে আমি দু চামচ টক দই নিয়ে নেব। এবার এই টক দইতে যে ভাজা মশলাটা ভাজলাম ওটা বেটে নিয়েছি, ওই বাটা মশলাটা এই টক টক দইয়ের সঙ্গে দিয়ে দেখো এক চামচ আর অল্প একটু নেব, দেড় চামচ মতো নিয়ে একটু পানি দিয়ে আমি গুলে নেব।
এবারে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী নুন, একটু হলুদের গুঁড়ো দিতে হবে। এবার হালকা একটু নাড়াচাড়া করে নেব। এবার দই দিয়ে গোলা মশলাটা দিয়ে দেবো। বাটিটা একটু ধুয়ে দিয়ে দেবো। এই যে মশলাটা ভেজে বেটে রান্নাটা হচ্ছে না, এর মানে অন্যরকম একটা স্বাদেরও হয় আর গন্ধটাও অন্যরকম, মানে খুব সুন্দর। টমেটো আমি হাফ টমেটো বেটে নিয়েছি, টমেটো বাটাটা দিয়ে দিলাম। দিয়ে এবার একটু কষাবো। এই রেসিপিটা না বন্ধুরা ভাত, রুটি, লুচি, পরোটা সবের সঙ্গেই জমে যায়। এখন ফুলকপি মানে বাজারে ভর্তি ভর্তি আসছে, এইভাবে বানিয়ে নিলে খুব স্বাদের হয়। একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো কালারের জন্যে। একটা জিনিস দিতে কিন্তু বন্ধুরা আমি ভুলে গিয়েছিলাম, ওটা অফ ক্যামেরায় দিয়ে দিয়েছি, আদা রসুন বাটা ভুলেই গিয়েছিলাম। এর ভেজে রাখা ফুলকপি আলুটা দিয়ে বেশ একটু কষাবো। অল্প একটু চিনি দিয়ে দেবো। ফুলকপি তো আমরা অনেক রকমভাবেই রান্না করি, এইভাবে একবার বানিয়ে দেখবে, দুর্দান্ত হয় খেতে। পরিমাণ মতো পানি দিয়ে দিলাম, দিয়ে এবার একটু সিদ্ধ হতে দিয়ে দেবো। একটু গরম মশলা দিয়ে দেবো উপর থেকে। আর একটু ধনে পাতা কুচি দিয়ে দেবো।
দিয়ে আবার একটু নেড়ে চেড়ে নেব। দেখো ঠিক এরকমটা থাকবে। দেখো তৈরি হয়ে গেছে মজাদার কষা ফুলকপি। কেমন লাগলো তোমাদের কমেন্টে জানাবে। আর নতুন নতুন রান্নার রেসিপি দেখতে চাইলে কিচেন এলএন অফিসিয়ালের পাশে থেকো, সঙ্গে থেকো। আমি আবার দেখা হবে তোমাদের সঙ্গে অন্য কোনো ভিডিওতে। ততদিন তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।